হ্যাঁ, চলছে, খুলছে।
হ্যাঁ, বাজার চলছে।
বা- এই তো আর- এ- এরপরে মুশকিল আছে।
বিজেপি করলে বুঝবে, ব্যবসায়ীদের প্রকাশ্যে হুমকি তৃণমূলের ভাইস চেয়ারম্যানের, পায়ের নিচে মাটি নেই, কটাক্ষ বিজেপির। বুধবার এমনই হুমকির মুখে পড়তে দেখা গেল জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন বাজারের ব্যবসায়ীদের। বিজেপির ডাকা বাংলা বন্ধের কারণে সকাল থেকে দোকানপাট বন্ধ রেখেছিলেন ব্যবসায়ীরা। দুপুরের পর তৃণমূল কংগ্রেস পরিচালিত জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের বেশ কিছু দলীয় কর্মীদের নিয়ে স্টেশন বাজারে বন্ধ ব্যর্থ করতে উদ্যোগী হন। সেই সময় বাজারে থাকা ব্যবসায়ীদের প্রকাশ্যে তিনি বলেন, কালকে থেকে যারা বিজেপি করবে তারা বুঝবেন। অপরদিকে এই প্রসঙ্গে জেলা বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, স্টেশন বাজার ছেড়ে দিন, ওনার আট নম্বর ওয়ার্ডের তৃণমূলের দলের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীনেশ রাউতের দোকান বন্ধ ছিল। আসলে ওনার নিজের ওয়ার্ডেই পায়ের নিচে মাটি নেই।
কিন্তু আর এ- এরপরে মুশকিল আছে। দেখি, অনেক হয়ে গেছে তোমাদের বাড়াবাড়ি। সরকারি জিনিসপত্র ভাঙচুর করে বিজেপি করা গুন্ডামি। সবাই দোকান খোলা রাখবেন। স্টেশন বাজারে আজকে থেকে যে বিজেপি করবে আর গুন্ডামি করবে সে কালকে থেকে বুঝবে। বলে গেলাম, এখানে দোকান খোলা রাখেন, সবাই দোকান খোলা রাখেন। সরকারি সম্পত্তি নষ্ট, জিনিসপত্র ভাঙচুর বিজেপির, অনেক হয়ে গেছে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।